Hello everyone, আসসালামু আলাইকুম। NAHAR AUTO-র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের একটি নতুন ভিডিও নিয়ে আসছি ভিউয়ার্স। এটি একটি ইকোজেন battery. আপনাদের কাছে একটি ইকোজেন লিথিয়াম battery দেখাবো ভিউয়ার্স। এই যে দেখুন, একটি কাঠের বাক্সে একটি lithium battery রয়েছে। তো এই lithium battery টা দেখুন, ষাট ভোল্ট একশো আশি অ্যাম্পিয়ার, ষাট ভোল্ট একশো আশি অ্যাম্পিয়ার। এই battery তে আপনার জিপিএস ট্র্যাকিং সিস্টেম রয়েছে। হ্যাঁ, এই battery র সাথে একটি ডিজিটাল মিটারও রয়েছে। এটা এটা কত ভোল্ট কত অ্যাম্পিয়ার চার্জ রয়েছে আপনারা এটা দেখতে পারবেন। এই battery র সাথে একটি চার্জার রয়েছে। দেখুন ভিউয়ার্স, একটি চার্জার, অনেক স্মার্ট একটি চার্জার। আপনারা এই তো পড়বে এরকম চার্জার আপনারা হয়তো কখনো দেখেন নাই। দেখুন ভিউয়ার্স, এই battery টির চার্জার দেখুন কত সুন্দর, অনেক হেভি করা হয়েছে, উন্নত, অনেক উন্নত মানের করা হয়েছে। battery র সাথে আরও রয়েছে আপনার চার্জার সকেট দিয়েছে, চার্জার সকেট আছে। আপনারা নেগেটিভ পজিটিভ দুইটি অপশান রয়েছে, battery কন্ট্রোলারের সাথে নেগেটিভ পজিটিভ অপশান লাগাতে পারবেন। এবং এই battery battery আপনারা এই battery র সাথে একটি অ্যাপস রয়েছে, আপনারা মোবাইলের মাধ্যমে এই অ্যাপসের মাধ্যমে আপনারা গাড়ি কোথায় আছে, battery কত কিলো চললো, হ্যাঁ সব কিছু দেখতে পারবেন। প্রতিদিন আপনাদের কত কিলো চলতেছে সব কিছু রেকর্ড থাকে এই battery তে। আপনার battery যদি চুরি হয়ে যায় তাহলে আপনি খুব সহজেই এই অ্যাপসের মাধ্যমে আপনি দেখতে পারবেন আপনার battery কোথায় আছে। এই battery এক চার্জে আপনারা দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ কিলো চালাতে পারবেন। এই battery চার্জিং টাইম আপনাদের সাত থেকে আট ঘন্টা সময় লাগবে। আপনারা যারা আমাদের এই ইকোজেন battery গুলো ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নিউ মার্কেট রোড, অলকার মোড়, রাজশাহী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।